তো হ্যালো গাইস, চলে এসেছি আমরা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমি অনেকদিন পর আজ ব্লগ ভিডিও করছি। তো আমরা বন্ধু মিলে সব ইফতার করতে এসেছি। সব দেখো বন্ধুগুলো এখনো আছে। তো সব বন্ধুগুলো সব চলে এসেছে। এই দেখো, এই দেখো, এই দেখো সবাই চলে এসেছে। তো দেখো সব বন্ধুগুলো সব চলে এসেছে। এই দেখো, এই দেখো সবাই কমেন্টে সালামটা দিয়ে উত্তরটা দিয়ে দিও। এদিকে আমাদের সব ইফতার হবে এবার। তো আমাদের ইফতার আস্তে আস্তে রেডি হচ্ছে। এই দেখো কতগুলো ছেলে দেখো, এই দেখো ওই মাঠের দিকে আছে, কিছু ওই বাগানের ভিতরে আছে। এই দেখো একটা ইউটিউবার আমাদের। তো গাইস এর চ্যানেলটার নাম হচ্ছে Firdous blogger, daily blog video ছাড়ে। এই দেখো ব্লগ ভিডিও ছাড়ে ডেলি। তো সাবস্ক্রাইবটা সবাই করে দিও। আমরা এখন দাঁতন ভাঙতে এসেছি। তারপর তারপর
এক্ষুনি এক্ষুনি আনফলো করছি তোকে, দাঁড়া। তোর রূপ যাদব জীবনে হবে না ভেড়া।
কি হয়েছে? সব থেকে ভালো ছিল এটা, মানে ক্যামেরা সামনে এলে পরে একটা কিছু না কিছু পোজ দিচ্ছে একটা।
সাবস্ক্রাইব করে দিও।
তো গাইস আমাদের ইফতার সব রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের আজান দিবে, তার মধ্যে ইফতার শুরু হবে।
এ পঁয়তাল্লিশ হলে আর কোনো ভিডিও হবে না।
এই দেখো সব রেডি। আমাদের আফাজ আফাজ
রে ওর প্লেটটা দে, ওর প্লেটটা দেখ না রে। ছি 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 ছি, কা দিকে নিলাম আমি?
টাকা টাকা।
কি প্লেট নাই মানে? চব্বিশটা ছেলে প্লেট আছে, এটা একদিন আছে। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাহইয়া ওয়াল মামাত, আল্লাহুম্মা ইন্নী আউযু
المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. الحمد.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ সোস পড়া দি, সোস পড়া দি, শ্বাস পড়া হই, শ্বাস পড়া হই।
এ একসাথে একসাথে এ একসাথে আমি
চাপ চাপ চাপ।
আমার গায়ে জ্বলিয়ে দেবে।
তো গাইজ আমরা এখন বাড়ি যাচ্ছি।
বন্ধু ভাই তোমার হয়েছে তো ভাই, তোমার আমার ভরসা ভাই। তুমি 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 ভালো, আমি নেম পড়ছি তোমার, আমি নেম পড়ছি, কিন্তু তুমি ভালো করে গাড়িটা যেন চালিও।
হ্যাঁ দাদা, ভালো স্পিডে চালাইও না, ভিডিও করছি আমি।
লালা পরে হয়েছে ভাই, সিকাটা ফেল দাও মানে। চলো তুমি করবে। সঞ্জয় আমার কোলে বসে আছে, সঞ্জয় আমার কোলে ভাই বসে থাকো বসে থাকো, মানে আমার চাপ নাই, স্টার লিখছে না
আছি আছি।
ভাই, ভিডিও দিবে।
আয় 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 আয়।
ও সেরা সেরা enjoy.
ও কঠিন আছে।
O this is a view, this is a view, this is a V I U E, this is a view.
হাতে। This is a V V V I U U U V I W.
এ আসতে চলে, এটা সেই পাঁচশো চাবিটা একটা আছে।
তো আমাদের এই ব্লগ ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে।